নেতৃত্বে জয়নাল মোল্লা নেতৃত্বে পূর্ব পশ্চিম হইতে একটি বিশাল মিছিল আসতেছে। আমরা তাকে সবাইকে তাদেরকে আমরা স্বাগত জানাই। মিছিল আসছে, মিছিল আসবে। বাঙ্গরা বাঙ্গরা এই উমালোচন ভরে গেছে মহাসমাবেশে। আজকের আপনার আমার বক্তব্য না, আজকে কায়কোবাদ সাহেবের বক্তব্য শোনার জন্য আপনারা আসছেন। আমি বেশি বক্তব্য দিব না। কায়কোবাদ সাহেব একটা একটা প্রতিষ্ঠান। কায়কোবাদ সাহেবের মুরাদনগরে পাঁচ পাঁচবার আপনারা এমপি বানিয়েছেন, সেই জন্য মুরাদনগরবাসীর বাসীর কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং আগামী নির্বাচনে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন সেই আশাবাদ ব্যক্ত করি। কায়কোবাদ সাহেবের আজকে উনি পাঁচবার এমপি হয়েছেন, কার সাথে? ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া সাহেবের সাথে, ইউসুফ আব্দুল্লাহ হারুনের সাথে দুইবার জয়যুক্ত হয়েছেন, জাহাঙ্গীর আলম সরকার সাহেবের সাথে দুইবার জয়যুক্ত হয়েছেন। উনি যতবার নির্বাচন করেছেন ততবারই উনি বিপুল ভোটে পাশ করেছেন। ইনশাআল্লাহ আগামীতেও উনি পাশ করবেন। উনি উনার মুরাদনগরের উন্নয়নের যদি ফিরিস্তি বলি, আমার দশ ঘন্টা লাগবে মুরাদনগরের উন্নয়নের ফিরিস্তি। সড়ক ও জনপথের অনেক রাস্তা, এলজিইডির অনেক রাস্তা উনি করেছেন। সেই রাস্তাগুলো মেরামত করার জন্য পনেরো বছর কেউ পারে নাই, আগামী পাঁচ বছরও কেউ পারবে না। আপনারা ইনশাআল্লাহ দোয়া করেন আগামী নির্বাচন যদি আল্লাহ জয়যুক্ত করে উন্নয়ন কাকে বলে ও কত প্রকার কি কি কায়কোবাদ সাহেব ইনশাআল্লাহ দেখিয়ে দিবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, কায়কোবাদ সাহেব জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ওই প্রিয় সুধী,
এখন আপনাদের মাঝে উপস্থিত হচ্ছেন যার জন্য অধীর আগ্রহে আপনারা অপেক্ষা করছেন, আপনাদের প্রিয় নেতা, জননন্দিত নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব। নেতা আছে, এই সে নেতা আমার জোরে তোমার আমার আমরা আমার টুপি আমার দাঁড়িয়ে আমার শ্রমিকের দিল্লি জীবন রিক্সা আমার জনগণকি তুমি কে, আমি কে, সামনে কে, পিছে কে, ডাইনে কে, বাঁয়ে কে, জনগণের তোমার আমার প্রিয় ব্যক্তি, সৎ ব্যক্তি, আমরা আমার টুপি আমার দাঁড়িয়ে আমার কোথায় মরে? সামনে গেলে, পিছে গেলে, ডাইনে গেলে, বাঁয়ে গেলে, তুমি কে? আমি কে? রিক্সাওয়ালা, দিন মজুরের, কৃষকের, শ্রমিকের, তোমার আমার দাদা, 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 কায়কোবাদ, দাদা, দাদা, সামনে গেলে, পিছে গেলে, সামনে গেলে, বাঁয়ে গেলে, জোরে বলি, কায়কোবাদ, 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 আল্লাহ আলী, কায়কোবাদ, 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 কায়কোবাদ।
দিয়া বলি, আরে জোরে, দাঁড়িয়ে, টুপিওয়ালা, আরে জোরে, জোহালানা, কাউদিয়ানা, সত্যিয়ানা, কাবুলানা, আরে জোরে, জানাইয়া দাও, শোনাইয়া দাও, গর্ব করো, গর্ব খবর, আরে জোরে, আল্লাহ আলী, আল্লাহ আলী, আরে জোরে, জানাইয়া দাও, সবাই বলি, হাতে তুলি, দিয়া বলি, সবাই বলি, আরো জোরে, আরো জোরে।
নেতা আছে, এই নেতা সামনে কেড়ে, পিছে কেড়ে।
বিকাল ইউনিয়ন থেকে জয়নাল মোমেনের নেতৃত্বে, আব্দুল মোমেনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
মধ্যে মাটি বসে আছে। এই নেতা তোমার তিন মজুরের, রিক্সাওয়ালার, শ্রমিকের, কৃষকের, তুমি কে? আমি কে? ডাইনে কে? বামে কে? সামনে কে? পিছে কে? জনে জনে আইয়ে বসে, আইয়ে বসে, আগে জোরে বেটা নেবে জানাই তিন মজুরের, কৃষকের, শ্রমিকের, তিন মজুরের, রিক্সাওয়ালা, তুমি কে? আমি কে? সামনে কে? পিছে কে? ডাইনে কে? বামে কে? আল্লাহ টুপি আমার, দাড়ি আমার, ছাত্র দলের, যুব দলের, কায়কোবাদ, দলের, কায়কোবাদ, কায়কোবাদ, স্বেচ্ছাসেবক দল, নেতা এই পুলিশের গুলিতেছে, বীর খুবই গুলিতেছে। এই স্বাধীনতা করে তুমি কে? আমি কে?